একদম ছোট ছোট কিউট কিউট মিনি খাজা। সামনে থেকে দেখতে খাজাগুলো এতটা সুন্দর লাগে যে খাওয়ার ইচ্ছে হয় না। আর শুধু একবার খেয়ে দেখুন এভাবে বানিয়ে, মুখে দিতেই মিশে যাবে, একদম মুচমুচে রসালো। দেওয়ালি স্পেশাল বাড়ির সবার জন্য বানিয়ে দেখুন, খেয়ে এত প্রশংসা করবে বলার বাইরে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে খুব সহজভাবে মাত্র একটা দুটো উপকরণে একদম মুচমুচে রসালো খাস্তা মিনি খাজা বানিয়ে দেখাবো। সামনে দেওয়ালি, দেওয়ালি স্পেশাল বাড়িতে সবার জন্য মুখ মিষ্টি করাতে এই খাজাটা তৈরি করে নিতে পারবেন। মাত্র একটা রুটি বেলে অনেক খাজা তৈরি করা হয়ে যায়। একদমই সহজ তৈরি করার, খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। তো খাজা তৈরি করতে আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা। অল্প একটু ময়দা থাকলেই অনেক খাজা একসাথে তৈরি করে নিতে পারবেন। চাইলে এই ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি দুই চামচ ঘি। আর এখানে অল্প একটু লবণ নিয়েছি। এবারে লবণ আর ঘিটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। আর এখানে ময়দাটাকে একটু ভালো করে ঘষে ঘষে ময়াম দিয়ে নিতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে আমি ময়দাটাকে একটু ঘষে ঘষে ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দিয়ে দেখুন ময়দাটা একদম ঝুরঝুরে করে নিয়েছি। আর ময়াম হয়ে গেলে দেখবেন চাপ দিলে এরকম জড়ো হয়ে যাবে। এখানে আমার দু চামচ ঘি দিয়ে কিন্তু ময়ামটা দেওয়া হয়ে গেছে। যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে আরো অল্প একটু ঘি দিয়ে কিন্তু ময়ামটা দিয়ে নিতে পারেন। ওপর থেকে অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা শক্ত করে একটু ডো মেখে নেব। একবারে খুব বেশি জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। তাহলে ডোটা দেখবেন খুব সুন্দর, একদম খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। খুব বেশি নরম ডো হয়ে গেলে কিন্তু যখন খাজাগুলো তৈরি করব খাজার শেপগুলো দিতে অসুবিধা হবে। তো সেই ক্ষেত্রে না খুব বেশি নরম না খুব বেশি একটা শক্ত, ঠিক এরকম মাঝামাঝি টাইপের একটা ডো মেখে নিতে হবে। তো খুব সুন্দরভাবে অল্প অল্প করে জল দিয়ে ডোটা আমি মেখে নিয়েছি। এ দেখুন, আর ডোটা কিন্তু খুব বেশি একটা নরম করিনি, আবার কিন্তু খুব বেশি একটা শক্ত নয়। আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। রেস্টে রাখার কারণে কিন্তু আরেকটু সফট হবে। আর এক কাপ ময়দার ডো দেখুন কতটা হয়েছে, একদম অল্প একটু। আর এই অল্প একটু ডো দিয়ে কিন্তু অনেকগুলো খাজাই তৈরি করে নিতে পারবেন। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। অল্প একটু চিনির রস রেডি করে নেব খাজার জন্য। এবারে কড়াইয়ে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। এক কাপ ময়দার খাজার জন্য হাফ কাপ চিনির রস হলেই যথেষ্ট।
যতটা চিনি ঠিক তার অর্ধেক দিয়ে দিচ্ছি জল, সাথে অল্প একটু দিয়ে দিচ্ছি লেবুর রস। এতে করে চিনির রসটা ঠান্ডা হওয়ার পর জমে যাবে না। সাথে দুই তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব আর চিনির রসটা একটু ফুটিয়ে নেব। আর এই খাজার জন্য চিনির রস তৈরি করতে চিনির মধ্যে জলের মাপটা ঠিক রাখতে হবে। যতটা চিনি ঠিক তার অর্ধেক হবে জল। খুব বেশি পাতলা চিনির রস হয়ে গেলে খাজার মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু খাজাগুলো নরম হয়ে যাবে, খুব বেশি সময় ধরে মুচমুচে থাকবে না। তো সেই জন্য ঠিক মাপ মতন জল দিয়ে চিনিগুলো যখন গলে গিয়ে চিনির রসটা ফুটে উঠবে তখনই কিন্তু চিনির রসটা হয়ে যাবে। তো এখানে দেখুন চিনি গলে গিয়ে চিনির রসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এখন দেখুন চিনির রসটা অনেকটা ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। গ্যাসের আঁচ থেকে নামিয়ে এক সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে ডোটা যে আমি ঢাকা দিয়ে রেখেছি মোটামুটি পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। আর ডোটা দেখবেন আগের তুলনায় আরেকটু নরম হয়ে যাবে। হাত দিয়ে আমি আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে আমি আরেকটু মেখে নিয়েছি। এবারে পুরো লেচিটাই আমি নিয়ে নিচ্ছি। এবারে লেচিটা চাটুর মধ্যে নিয়ে আমি একদম পাতলা করে বেলে নেব। যেহেতু অল্প একটু মেখেছি সেই জন্য আমি পুরো ডোটাই নিয়ে নিয়েছি। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে আমি বড় করে আর একটু পাতলা করে বেলে নিয়েছি। এই দেখুন, ঠিক এভাবে করে একটু বড় করে আর পাতলা করে বেলে নিতে হবে। এবারে এই রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিতে পারেন, তবে চেষ্টা করবেন এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার, তাহলে দেখবেন খাজাগুলো অনেক সুন্দর মুচমুচে এবং খাস্তা তৈরি হবে। ভালো করে কর্নফ্লাওয়ারটা রুটি চারদিকে এভাবে করে একটু ছড়িয়ে নিচ্ছি, কোনো অংশ যেন বাদ না থাকে, ঠিক এভাবে করে একদম চারদিকে ছড়িয়ে নিতে হবে ভালোভাবে। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে দেখবেন যতগুলো লেয়ার হবে খাঁচার মধ্যে সব কটা লেয়ার একদম আলাদা আলাদা থাকবে। তো এই দেখুন পুরো রুটির উপরে আমি এরকম ভাবে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি। এবারে নিচের দিকটা ধরে আস্তে আস্তে করে এভাবে করে একটু রোল করে নেব। আর একদম সামনের দিকটা একটু জল লাগিয়ে দিচ্ছি, ভালো করে এভাবে করে একটু লাগিয়ে নিচ্ছি।
এবারে ছুরির সাহায্যে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এখানে খাজাগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবারে দেখুন খাজাগুলো কতটা সুন্দর হয়েছে। হাতের সাহায্যে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি, বেলাবেলির কোনো দরকার নেই, হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলে হয়ে যাবে। তো এই দেখুন এখানে কিন্তু একটা রেডি হয়ে গেল মিনি খাজা। একদম ছোট ছোট দেখুন খাজাগুলো। তো সবগুলো খাজা ঠিক আমি হাতে এরকম চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিয়েছি। আর এখানে এক কাপ ময়দা দিয়ে মোটামুটি উনিশ থেকে কুড়িটা মতন খাজা তৈরি করে নেওয়া যাবে। এবারে এদিকে আমি কড়াইয়ে অল্প একটু সাদা তেল একদম হালকা কুসুম গরম করে নেব। তেলটা এভাবে করে একটু আঙ্গুল দিয়ে চেক করে নিতে পারেন, তেলটা যেন হাত দিয়ে ধরা যায়, ঠিক এরকম গরম হতে হবে। এবারে এক এক করে আমি খাজাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে খাজা ছাড়লে খাজার যে লেয়ারগুলো রয়েছে লেয়ারগুলো কিন্তু ছাড়বে না। তো সবগুলো খাজা খুব সুন্দরভাবে আমি এক এক করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবারে গ্যাসের আঁচটা আমি একদম হালকা রেখে দিয়েছি। হালকা আঁচে রেখে খাজাগুলো ভেজে নিতে হবে। একটু কিছুক্ষণ অপেক্ষা করলে আর একটু তেল ছিটকালেই দেখবেন আস্তে আস্তে করে খাজার যে লেয়ারগুলো রয়েছে খুব সুন্দরভাবে একদম লেয়ারগুলো ছড়িয়ে যাবে। এই দেখুন প্রত্যেকটা খাজার লেয়ার দেখুন কত সুন্দর এসেছে। ঠিক এইভাবে করে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে উল্টে পাল্টে খাজাগুলো হালকা লালচে করে ভেজে নেব। এই খাজা ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু খাজার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে। দেখবেন খুবই অল্প সময়ের মধ্যে এগুলো একদম মুচমুচে হয়ে যাবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন খুব সুন্দর এরকম একটা হালকা লালচে কালার করে ভাজা হয়ে যাবে। খাজাগুলো দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না।
এবারে খাজাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব।
তো এদিকে দেখুন সবগুলো খাজা খুব সুন্দরভাবে তেল ঝরিয়ে নিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, না হলে মাঝে মাঝে তেল থেকে যাবে। আর এইদিকে দেখুন যে চিনির রসটা আমি রেডি করে রেখেছি, চিনির রসটা একদম পারফেক্ট হয়ে রয়েছে। এরকম ঠিক ঘন থাকতে হবে, এর চাইতে পাতলা হলে কিন্তু খাজা নরম হয়ে যাবে। এরকম এক এক করে খাজা দিয়ে এরকম চিনির রসের মধ্যে একটু মিশিয়ে নিতে হবে। এভাবে করে চিনির রসটা একটু ওপরে ছড়িয়ে দিচ্ছি।
এবারে ছাঁকনার সাহায্যে তুলে নিচ্ছি এক্সট্রা চিনির রসটা ঝরিয়ে। ঠিক একইভাবে সবগুলো খাজা আমি এরকম চিনির রসের মধ্যে মিশিয়ে মিশিয়ে এক্সট্রা চিনির রসটা ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দেখুন খাজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো রেডি হয়ে গেল একদম মুচমুচে রসালো খাস্তা খাজা। একবার বানিয়ে দেখবেন খাজাগুলো দারুণ সুন্দর হয়, একদম ছোট ছোট, সামনে থেকে দেখতে এতটা সুন্দর হবে দেখবেন খেতে ইচ্ছে হবে না। আর এগুলো শুধু মুখে দিয়ে দেখুন, মুখে দিতে একদম মিলিয়ে যাবে। এভাবে বানিয়ে সংরক্ষণও করতে পারেন, তবে বাইরে রাখলে খুব বেশি দিন ভালো থাকবে না। চেষ্টা করবেন এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে, সেক্ষেত্রে অনেকদিন ভালো থাকে। তো বন্ধুরা, আজকে এই খাজার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।